আসসালামু আলাইকুম, Shahazada agro YouTube video চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, আজ আপনি বন্ধুগণ কোরবানির ঘনিয়ে আসছে, অথচ আপনি গরুটি এখনও হৃষ্টপুষ্ট হচ্ছে না। অনেক কিছুই হয়তো করছেন, আর ডাক্তার এসে ইঞ্জেকশন দিছে বা ভিটামিন ক্যালসিয়াম এগুলি সবই খাওয়াচ্ছেন, দানাদারও সঠিক পরিমাণে খাওয়াচ্ছেন, ফিটও খাওয়াচ্ছেন, তারপরে গরুটা শেষ মুহূর্তে এসে দেখা গেলো পাছাটা মরা, পাছাটার মধ্যে সেরকম মাংস হয় নাই, তারপরে এই চামড়াটা সেরকম হয় নাই, গরুটা চকচক করতেছে না, হ্যাঁ, বিভিন্ন সমস্যা আপনি দেখা দিতেছে, বিভিন্ন সমস্যা, মানে ভাল লাগতেছে না আপনার নিজের গরু নিজের কাছে ভাল লাগতেছে না, আর ব্যাপারীরা কী দাম দিবে বা কাস্টমার কী কিনবে। তা এখন এই মুহূর্তে ঘরে আসছে, এই মুহূর্তে আপনি গরুকে কিভাবে একটা হৃষ্টপুষ্ট গরু বানাবেন সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে একটা টিপস দিব বা একটা ফর্মুলা দিব। সেই ফর্মুলা অনুযায়ী আপনারা 20টা দিন মাত্র, 15 থেকে 20টা দিন আপনারা খাওয়ান, দেখবেন আপনার গরু হৃষ্টপুষ্ট হয়ে উঠবে, পাছাটা থলথল করবে, পাছায় মাংস ধরবে এবং গরুটা আপনি বিক্রি করে ভালো একটা মুনাফা লাভ করতে পারবেন। আর নিজের গরু হলে তাই ভালো একটা টাকা অ্যামাউন্ট পাবেন, যেটা আপনার পরিবারে কাজে লাগবে। তা বন্ধুগণ, আমি একটা সিরাপের কথা বলবো। সেই সিরাপটা হইতেছে GP Bull growth promoter fat, growth promoter fat এটাকে বলে জিপি বুল। এটার ভিতরে A to Z vitamin, mineral, enzyme, তারপরে গ্রোথ উপাদানগুলা বিদ্যমান। এই জিনিসটা যদি আপনি গরুকে খাওয়ান তাহলে আপনি গরুর মাংস ধরবে খুব দ্রুত তাড়াতাড়ি, হ্যাঁ, খুব দ্রুত তাড়াতাড়ি ধরবে। কিন্তু এটার ভিতরে কোনো হাবিজাবি জিনিস নাই, অ্যাস্টেরয়েড জাতীয় কোনো জিনিস নাই। এটা একটা ভালো কোম্পানির এই সিরাপটা। আমি সবসময় ভালো কোম্পানির সিরাপই আপনাদের বলে থাকি। আমি কোনো ছোটোখাটো কোম্পানি বা ভালো কোম্পানি না, যেমন গ্রোথ অনেকই আছে, গ্রোথ অনেক সিরাপই আছে, আমি কিন্তু সেগুলো বলি না। সেগুলোর ভিতরে অ্যাস্টেরয়েড থাকতে পারে। আপনি হয়তো এক সময় বলবেন যে ভাই এটা তো ভালো না, এটা অ্যাস্টেরয়েড আমাদের অমুকে অমুকে বলছে বা ল্যাবরেটরিতে বলছে, আমি ওগুলো বলতে চাই না, বলি না। এটা এসিআই কোম্পানি, এসিআই কোম্পানির জিপি বুল খুবই উন্নত মানের, খুবই ভালো। এসিআই কোম্পানি কিন্তু বিভিন্ন উপাদান বিদেশ থেকে এনে ম্যানুফ্যাকচার করে এখানে, অনেক অনেক কিছুই। যেমন ওদের একটা ক্যালফেস্টনিক পাউডার আছে, হ্যাঁ, এটা খুবই, সবই উপাদান কিন্তু বাইরের, সব ওষুধের উপাদান বাইরে, তবে ওটা আমেরিকার উপাদানগুলা ক্যালফেস্টনিক, যাক ওদিকে যাব না। জিপি বুল আপনি ব্যবহার করেন। এই জিপি বুলে গরু মাংস এবং পাছা, পিছনটা, সামনাটা এবং পুরো বডিতে দেখবেন যে একটা পরিবর্তন এসে গেছে। মাত্র ২০ দিন ব্যবহার করবেন। এটা আপনি খাওয়াবেন 25, হ্যাঁ 50 ml, 50 ml regular 50 ml খাওয়াবেন। 1 কেজি 1 লিটারের বোতল পাওয়া যায়, আপনি কমপক্ষে 2টা বোতল খাবেন। 50 ml সকালে 25 ml দিবেন, বিকালে 25 ml দিবেন। এটা যদি মনে করেন এভাবে না খায়, কুড়াবুসির সাথে না খায়, তাহলে আপনি বোতলে ভরে খাওয়াই দিবেন। এটা দেখবেন যে হজম শক্তি বৃদ্ধি পাবে, দ্রুত মাংস বৃদ্ধি পাবে। আর গাভী গরুকে যদি খাওয়ান তাহলে দুধ উৎপাদন বৃদ্ধি পাবে। যাক, আমরা গাভীকে খাওয়াবো এখন হলো কোরবানির সময়, অনেক সময় গাই গরুও তো মোটা তাজা করে, খাওয়াবেন, সমস্যা নাই কোনো। এটা গর্ভসেবও আছে, আপনি গাভীন অবস্থাও খাওয়াতে পারেন, কোনো সমস্যা নাই। তা আমাদের উদ্দেশ্য কোরবানি গরুটাকে মোটা তাজা করা, পাছাটা থলথলা করা এবং গায়ে মাংস ধরা। তো এই সিরাপটা আপনারা খাওয়ান, ইনশাল্লাহ গরুর পরিবর্তন দেখা দিবে। সাথে একটা ফ্যাট পাউডার খাওয়াবেন, এসিআই কোম্পানিরই এসিআই ফ্যাট। এই ফ্যাটটা আপনারা সকালে 50 গ্রাম, বিকালে 50 গ্রাম দিবেন, কুড়াবুসির সাথেই দিবেন, কোনো সমস্যা নাই। এই ফ্যাট উন্নত মানের, খুবই ভালো ফ্যাট। এটার ভিতরে যত ধরনের ভিটামিন মিনারেল দরকার আছে, ক্যালসিয়াম, ফসফরাস সব আছে এটার ভিতরে। এটার ভিতরে সব আছে। আপনারা নিশ্চিন্তা এটা খাওয়ান, কোনো ছোটোখাটো কোম্পানির ইয়া খাওয়াবেন না, খাওয়ালে ভালো কোম্পানিটা খাওয়াবেন। আমি এটাই বারবার বলবো। বন্ধুগণ, এই ফ্যাটটাও আপনারা 50 গ্রাম সকালে, 50 গ্রাম বিকালে খাওয়াবেন। 20 দিন অত্যন্ত এটা একটানা খাওয়াবেন, দেখবেন 20 দিন খাওয়ালে আর আপনার খাওয়ানো লাগবে না, হয়তো 2টা ফ্যাট লাগবে আর 2টা জিপি বুল লাগবে, ব্যাস। আপনারা এই দুইটা দেওয়া শুরু, দুইটা খাওয়ান, দেখবেন এখন থেকে খাবেন, আজকের থেকে খাওয়াবেন। খাওয়ালে দেখবেন যে 15 দিন 20 দিনে দেখবেন যে আপনার গরুর চেহারাটাই পাল্টে গেছে। এবং বিক্রি করার আগে দেখবেন যে যে গরু আপনার 55,000 টাকা কয় না, সে গরু 85,000 টাকাও নিয়ে যাবে, দেখবেন। মানে এটা আমি উদাহরণ দিলাম। আর যদি বড় গরু হয় তাহলে যে গরু মনে করেন আপনার 1.5 লাখও বলে না, পরে দেখবেন যে 2,20,000 টাকা নিয়ে গেছে। গরুর লোমে চকচকে চকচক করবে, এই যে খাওয়ান শরীরটা চকচক করবে, লোমে দেখবেন যে চিকচিক করবে, গোটার মধ্যে একটা পরিবর্তনই চলে আসবে। তাহলে বন্ধুগণ, আপনারা এই দুইটা জিনিস খাওয়ান একসাথে, দেখবেন গরুর ভিতরে একটা মোটামুটি একটা পরিবর্তন চলে আসবে, মোটামুটি না খুব বেশি একটা পরিবর্তন চলে আসবে এবং আপনি লাভবান হবেন। তা বন্ধুগণ, আর বড় করব না।
আমার আরেকটি চ্যানেল আছে, সোনালী স্বপ্ন ব্লগ চ্যানেল, দেখার আমন্ত্রণ রইল।
খোদাহাফেজ।